আসসালামু আলাইকুম, কিতা খবর সকল? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারা আমি ভালা আছি। আজকে আপনারার মাঝে লই আইলাম নতুন একটা ভিডিও। আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে মোরা দিমু। তো দেখউক্কা, আজকে আদা লেম্বু ধরছে কেন গাছো। তো আপনারা দেখতে থাকুক্কা, আমার আব্বা আপনারে দেখাইবা।
ছোট ছোট ধরের। বড় সুন্দর আদা লেম্বু ধরছে দেখরানি। ইটা অইলো আদা লেম্বু। আর দেখউক্কা, ছোট ছোট রইছে, অবশ্য বড় অইবো। আদা লেম্বু সে কয়টা কড়ায় পড়ি গেছে দেখি আর পড়ি গেছে, কড়ায় ফালাই দিছে। খুব সুন্দর গেরান, আদা লেম্বুর গেরান মায়া লাগে। এখানে আদা লেম্বু গাছও ধরছে, আরও আছে গাছ ইনশাআল্লাহ। এটা আমরা লাগাইছি গাছ, আদা লেম্বুর গাছ। ও দেখউক্কা, এবারে আগার মাঝে ধরছে আদা লেম্বু, খুব সুন্দর। তা বড় অইলে মাছ দি খাইতে ভালা লাগে, মাংস দিও খাওয়া যায়। দেখউক্কা, এরানি খুব সুন্দর। চুরে সাতাইলে কিছু, সাতাইলেও এবার ক্যামেরা আছে অবশ্য, দেখা যাইব। ও দেখউক্কা আগা বায়ও ধরছে, আগার গুনো অবশ্য আপনারারে দেখাইতাম পারি আর না। ধরছে তো চ্যানেলটা like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ। ভিডিওটা ভালা লাগলে কমেন্টও জানাইবা। যে সময় যে ভিডিও পাই ইনশাআল্লাহ দেখানির চেষ্টা করমু, আপনারাও দেখবা। ও দেখউক্কা, ইস, পাক্কা আদা লেম্বু পড়ি গেছে, ও দেখউক্কা, কড়ায় পড়ি গেছে। দেশো খুব বেশি গরম, রইদ উঠছে, দেখা পাক্কা আদা লেম্বু পড়ি গেছে কড়ায়। আবার এক এক দাগ ও দেখউক্কা একবার মাটির লগে, দেখানি, নিচে দি ধরের, এখনো ধরের, ও দেখউক্কা প্রচুর আদা লেম্বু ধরের। রুইলে যে কুনুটাও অয়, যে কুনু গাছ রুইয়া তৈলে মনে করউক্কা ফল ফসলর ধরে, সুন্দর লাগে। খাওয়া তো কিচ্ছু নায়, কিন্তু সুন্দর লাগে ধরলেও দেখউক্কা। দেখরানি, আরও একটা দেখাই আপনারারে। ও দেখউক্কা, এক গুঁড়ো মানে এক সাইডে বড় অই গেছে আদা লেম্বু, আবার এক সাইডে ও দেখউক্কা ফুল, এরপরে ও দেখউক্কা এক সাইডে আবার ধরছে, আবার এক সাইডে ও দেখউক্কা আবার এগুলা বড় অই গেছে। এগুলা বারো মাসই আদা লেম্বু, বারো মাস ধরে। ও দেখউক্কা এখানো জুটা বলিয়া ধরছে, ও দেখউক্কা এক এক জুটাত কতটা দেখরানি, ও দেখউক্কা কতটা ধরছে।
গাছটাও বাক্কা বড় গাছ। ও দেখউক্কা, আদা লেম্বু গাছে প্রায় জাফড়া দেয়, চতুর্দিকে ডাল, ডাল ভালো মেলে, আর আদা লেম্বুর ফসলটাও বেশি হয়। ও দেখউক্কা, তো চেষ্টা করবা যে বারো মাসে আদা লেম্বুর একটা একটা রোয়ার, ওটা রুইলে বেশি ধরে। ও দেখউক্কা, জাগায় জাগায় ধরছে। ও দেখউক্কা, ডালে ডালে, ডালে ডালে ধরছে চতুর্দিকে। ওই দেখানি, ওই দেখউক্কা, একবারে আগার মাঝে প্রচুর ধরছে। তো নিচাত এর লাগি ছুরে একটু সাতায়, কারণ আত দি লাগাল মিলে তো দেখউক্কা একবারে মাটির লগে, ওই দেখরানি, মাটির লগে। এটা আদা লেম্বুর সাইজটা ভালা, এটা বড় বড় আদা লেম্বু হয়। ওই দেখউক্কা, এগুলা ছোটো রইছে এখনো, আরও দুই তিন মাস পরে এগুলা বড় অইব। আরও আছে গাছ আদা লেম্বুর, ইনশাল্লাহ দেখাইমু আপনারারে পরবর্তী ভিডিওতে। তো দেখবা আপনারা ইনশাল্লাহ। আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করি রাখবা, যেবলা যে ভিডিও দেই তো দেখতা পারবা। আমি চেষ্টা করমু আপনারারে দেখানির, ইনশাল্লাহ ভালা লাগবো। ও দেখউক্কা, নিচে দি আমি দেখাই আর একটা জিনিস, একদিকে আদা লেম্বু ধরছে, আর ও দেখউক্কা একদিকে আবার ফুলও দের। বারো মাসি যে জিনিস, যে গাছ, এটা রুইলে বালা। একদিকে দেখবা ফসল ধরিয়া পাকি গেছে, আর একদিকে ফসল ধরে, সুন্দর লাগে, খাওয়া কিছু না, বালা লাগে। তো আইজ এই পর্যন্ত ভিডিওটা দেখাইলাম আপনারারে, ইনশাল্লাহ বালা লাগবো। আর যদি বালা লাগে তো like, comment, share, subscribe করবা ইনশাল্লাহ। সুন্দর সুন্দর ভিডিও দেখানির চেষ্টা করমু। তো আইজ পর্যন্ত বালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।